মুখ্যমন্ত্রী অসুস্থ, পিসির খোঁজ নিতে গিয়েছিলেন অভিষেক। নেত্রী আমাদের একজনই, মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের নবীন প্রবীণ দ্বন্দ্ব ফের সরব হলেন নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে অশোকনগরের তৃণমূল বিধায়ক। সিপিএম এর একটা ধারণা আছে, দেহত্যাগ না করলে পদত্যাগ নয়, প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে রাজনৈতিক দল চালাতে হবে। অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই, অনেক পুরনো সফটওয়্যার, সেটা দিয়ে তো আর হোয়াটসঅ্যাপ করা যাবে না, নিতে পারবে না। মমতার কর্মকাণ্ড তুলে ধরার জন্য প্রযুক্তির ব্যবহার ও সামাজিক মাধ্যমের ব্যবহার, নতুন প্রজন্মের হাতে যদি দল থাকে তাহলে সেই তৃণমূল হবে বাংলা ও ভারতবর্ষের মানুষের কাছে গ্রহণযোগ্য। নবীন প্রবীণ দ্বন্দ্বে ফের সরব অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী।
মুখ্যমন্ত্রী Mamata Banerjee আমাদের নেত্রী, তিনি অসুস্থ। অভিষেক বন্দ্যোপাধ্যায় তার দলের অল ইন্ডিয়া তৃণমূলের জেনারেল সেক্রেটারি এবং তার পুত্র সমানও বটে। পিসির খোঁজ নিতে যাবে না শারীরিকভাবে, সেটা গেছে। সবসময় সব দেখাটাই যে রাজনৈতিক কারণে দেখা হবে তা তো নয়। তবে যে বিতর্ক হচ্ছে বিতর্ক থাকার কথা নয়। নেত্রী আমাদের একজনই, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম এর একটা ধারণা আছে যে দেহত্যাগ না করলে পদত্যাগ নয়। তার মানে বয়সের সঙ্গে, সমাজের সঙ্গে সময় রেখে প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে আপনাকে পলিটিক্যাল পার্টিও চালাতে হবে। সেই জায়গায় অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই, অনেক পুরনো সফটওয়্যার, সেটা দিয়ে তো আর হোয়াটসঅ্যাপ করা যাবে না, তো নিতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমাদের মনে হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ড তুলে ধরবার জন্যে এই প্রযুক্তির ব্যবহার, সামাজিক মাধ্যমের ব্যবহার, নতুন প্রজন্মের হাতে যদি দল থাকে তাহলেই সেই তৃণমূল হবে সর্বোচ্চ বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে গ্রহণযোগ্য। এবং সেইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় পারে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নের কাজটা, মমতা বন্দ্যোপাধ্যায় কত বড় নেত্রী তা বাংলা এবং ভারতবর্ষের মানুষের কাছে তুলে ধরে। তারা থাকবেন, দলে থাকবেন সব সময়। দেখুন, সব কিছুরই আমাদের তো অন্যান্য রাজনৈতিক দল দেখেও শিক্ষা নিতে হবে যে সব কিছুই একটা ইয়াং ছেলে যা করতে পারে, একটা 80 বছর 85 বছরের বৃদ্ধের পক্ষে তো সম্ভব নয়। বয়স্ক যারা আছেন, প্রবীণ যারা আছেন, তারা পরামর্শ দেবেন, তাদের সেই গঠনমূলক পরামর্শ নিয়ে যুব সম্প্রদায় এগিয়ে চলবে। এটাই তো পার্টি, এটাই পার্টি। কারণ ইয়াংদের মধ্যে এনার্জি বেশি, তারা যেভাবে, আপনি বলুন যে 55 দিন তৃণমূলের নবজোয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায় সারা বাংলা, পাহাড় থেকে সাগর, এই রাস্তা মাঠ ঘাট চষে বেড়ানো, এটা কি দলে আর কারোর পক্ষে সম্ভব? আমি তো 93 সাল থেকে Mamata Banerjee র সঙ্গে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল পার্টিতে তার লড়াই, ত্যাগ, তিতিক্ষা, ডেডিকেশন একটা মাত্রা অতিরিক্ত জায়গায়। তিনি আমাদের কাছে রোল মডেল, তিনি আমাদের কাছে স্বপ্ন। কিন্তু তা বাদ দিয়ে তৃণমূলে অভিষেকের মতো পরিশ্রম করতে আমি আমার এই তৃণমূলে থাকাকালীন সময় আর কাউকে দেখি।
নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে এর আগে কি বলেছিলেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক Kunal Ghosh, দেখুন।
তৃণমূল কংগ্রেসকে যেমন পুরনোদের অভিজ্ঞতা কাজে লাগাতে হবে, পুরনোদের স্যাক্রিফাইস কাজে লাগাতে হবে, পুরনো চাল ভাতে পারে মমতাদি বলে রেখেছেন, আবার পুরনোদের মধ্যে যাদেরকে আরো সামনে আনা উচিত আরো বেশি করে আনতে হবে তাদেরকে সামনে। আমরা মুখে বলবো পুরনোদের, আর যারা সত্যিকারের তৈরির সময় থেকে সঞ্জয় বক্সির মতো লোকেরা, সেই মানুষেরা তারা পিছনের সারিতে চলে যাবেন। তাহলে পুরনো বলতে কারা? তাহলে কি পুরনো বলতে তিন চারজন শুধু? এভাবে হয় নাকি? সিনিয়র জুনিয়র যেমন একসঙ্গে থাকা দরকার, কিন্তু সিনিয়র মানে এই নয় যে শুধু পাঁচজন বা ছজন। সিনিয়র মানে তারা যারা বাংলা জুড়ে ওই কঠিন সময় মমতাদির সঙ্গে জান বাজি রেখে সিপিএম এর বিরুদ্ধে লড়াই করেছিল। আজকে মমতাদি মুখ্যমন্ত্রী, একটা সুদূর ভবিষ্যৎ আসবে যখন মমতাদি আশীর্বাদ করবেন আর অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীত্বের শপথ নেবেন। কিন্তু বিজেপি, সিপিএম, কংগ্রেসের কোনো জায়গায় কোনো জায়গা নেই। মমতাদি দীর্ঘদিন সুস্থ থাকুন, দীর্ঘদিন নেতৃত্ব দিন, কিন্তু পাশাপাশি আগামী যে প্রজন্ম তাকে তুলে না আনলে নতুন জায়গায় যতটা গতিতে এগিয়ে যাওয়া সম্ভব সেই গতি বিঘ্নিত হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন পুরনো চাল ভাতে বাড়ে, সিনিয়র লিডারদের সম্মান করতে হবে, মর্যাদা দিতে হবে। কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার। আমি আজকে একটা কোর গ্রুপ তৈরি করে যাব, প্রতি 10 দিন অন্তর এই কমিটিতে আমাকে রিপোর্টিং করবে।
নবীন প্রবীণ দ্বন্দ্বে সৌগত রায় আর মদন মিত্র তারা কি কি বলেছিলেন, দেখুন।
কে হবে কিছু তৃণমূল কংগ্রেসে সেটা Mamata Banerjee ঠিক করেন। সেটা কেউ যে দরখাস্ত করে আবেদন করে কোনো পদ পায়, এর Mamata Banerjee যোগ্য লোককে যোগ্য জায়গায় মর্যাদা দেন এবং শেষ পর্যন্ত মমতা ব্যানার্জির তো ঘুরে ঘুরে প্রার্থীদের জেতাতে হয়। বিজেপি একটা নিয়ম করেছে যে ৭৫-এর বেশি কেউ পদে থাকতে পারবে না। তৃণমূল তো সে নিয়ম করেনি। Mamata Banerjee তো স্পষ্ট করে বলে দিয়েছেন যে যোগ্য হবে, যার মনের বয়স কম হবে, তিনি দাঁড়াবেন, তাকে পদ।
গাভাস্কার রিটায়ার না করলে সচিন আসতো না, আবার ধোনি রিটায়ার না করলে এই রোহিত, স্যামি এরা আসতো না। তেমনি প্রবীণদের তো একসময় উচিত রিটায়ার করা নয়, তাদের আরো বেশি সম্মান দিয়ে অ্যাডভাইসার হিসেবে দলে রাখা। তারা উপদেষ্টা মণ্ডলীর চেয়ারম্যান হয়ে উপদেশ দিন না, পরামর্শ দিন। বিদুর যেমন পরামর্শ দিতেন, তারা বিদুরের ভূমিকা পালন করুন এবং বিদুরের মতো ভালো ভালো বুদ্ধি দিয়ে, ভালো ভালো পরামর্শ দিয়ে দলটাকে সমৃদ্ধ করে তুলুন। এটা রামায়ণ মহাভারতের দেশ, এবং রাম যাকে সব থেকে বেশি শ্রদ্ধা করতেন তার নাম কিন্তু রাবণ।
তৃণমূলের এই নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে কি বলেছেন দিলীপ ঘোষ, দেখুন।
TMC র মধ্যে এমন কনফিউশন তৈরি হয়েছে, কে নেতা আগামী দিনে কোন দিকে যাবে। বিশেষ করে যারা সবসময় প্রসাদ চড়িয়ে বেড়ান, পরিক্রমা করেন, তারা খুব সমস্যায় পড়ে গেছেন যে কোন ঠাকুরটাকে পরিক্রমা করবেন, কার সামনে প্রসাদ দেবেন, ওই গদিটা কতদিন আছে, এটা কতদিন আছে, সব দুটো ভাগ হয়ে গেছে, যা ঠাকুর বেছে নিয়েছেন। আমি বলছি এই যে বিসর্জনের বাজনা বেজেছে TMC তে না, সব ঠাকুরের বিসর্জন হবে। মামাটি মানুষের পুজো শেষ, বিসর্জনের বাজনা বাজছে, বিসর্জন বেশিরভাগ হয়ে যাবে।